আহ, ওই ছাড়। আহ,
কি করছে গো মা? কি করছে?
আহ, আহ, লাগছে।
বলছে পাবজি খেলো না বাবা, পাবজি খেলতে হয় না।
আহ, চোখ কানা করে দিবে পূজা।
বলছে পাবজি খেলতে হয় না।
কই বে? আবে শালা কোন দিক দিয়ে মারছে বে? দাঁড়া দাঁড়া,
পাবজি খেলতে দিবে না তোমাকে, ওর বাবাকে পাবজি খেলতে দিবে না।
খেলবো না ওটা। ওই দাঁড়া।
এই যে ওর বাবা পাবজি খেলছে, দেখে নাও। ওর বাবাকে খেলতে দিবে না, মারছে তাই। বলছে খেলতে হবে না, মোবাইল দাও মাকে।
আহ, চোখে মেরে দিচ্ছে বে, সিরিয়াসলি বে।
ওকে বলো কি হয়েছে মা? পাবজি খেলতে দিবে না। শেষকালে ওর বাবা পাবজিটা অন অফ করে দিল, খেলতেও দিবে না আর অফ করে দিল।
খেলবো না যা।
এই যে ওর বাবা মোবাইল দিয়ে দিল, রেখে দিল এখানে, খেলবে না আর দিবেও না। বাবা আর বেটার ভালোবাসা দেখে নাও। ইস, কত খুশি, কত খুশি গো মা।
ওর জন্য বন্ধ করে দিলাম গেমটা আমি। যেমন দিস না।
ঘুম পেয়েছে, তুমি ঝুঁকাচ্ছ তো ঘুমাচ্ছে তো আবার।
তুই ভাত খাবো, কটা বাজে রে?